গাইস, আমার জীবনের সবচেয়ে বড় বোনের কাছে আইলাইনার দিতে আসা রাক্ষসী কটকটি বানিয়ে দিয়েছে। কি আমার টাকা একটা মানে আমাকে আইলাইনার দিয়ে দিয়েছে, ইচ্ছা করে এরকম করেছে। যখন ছোট ছিলাম ক্লাস ফাইভ পর্যন্ত মাম্মা আমার উপরে এই অত্যাচার চালিয়েছে, নিজের ইচ্ছা মতো ভূতের মতো ভূতের মতো সাজিয়ে দেওয়ার পরে হচ্ছে বলে যে এটাই এটাই।
যা আমি সাজা দিই, দেখ কেমন হয়। চল চল।
আর এদিকে হচ্ছে বাবা আমার জন্য রসমালাই খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছে, কারণ রসমালাই কোনো দোকানে নেই, সব দোকানে শেষ। অবশেষে সাব্বিরে অল্প একটু পাওয়া গিয়েছে, সে সেটা নিয়ে বাসায় আসছে। আর এদিকে এরকম আমি আর মামাম তর্জমা চাল ইচ্ছা করে এরকম করে দিচ্ছে। মেকআপ করা হচ্ছে, কারণ একটু আগে মামা আমার মেকআপ পুরোটা ঢেপসে দিয়ে নষ্ট করে ফেলেছে, তো সেই জন্য মামাম এখন আমাকে মেকআপ করে দিচ্ছে। গাল একদম এই শিম্পাঞ্জির মতো লাল হয়ে আছে, তাও হয়নি, আবার কি যেন লাল হাতে ধরে নিয়েছে।
চোখ বন্ধ কর।
ই আল্লাহ, কি করে
আরে থাম।
বেঁধে নেই মেয়ের মতো। ইচ্ছা করে
থাম, ভালো করলেই তো হলো, দাঁড়া।
তাও তার শান্তি হয়নি, এখন কবে কোন আমলের একটা মেকআপ বের করেছে সেটা দিয়ে দিবে।
কোন আমলের বলে ওমা কি রে?
নতুনটা, সরি নতুনটা।
হুম।
বাই the way guys, মামামের কিন্তু আগে পার্লার ছিল আর সে খুব ভালো মেকআপ করতে পারতো। কাশের সব জীবাণু আমার নাকের মধ্যে ঢুকলো।
দে।
এই যে এই ভিডিওতে আসল ব্যবহার ফুটে উঠছে। ভিডিওর সময় ময়না শোনা এই ভাষায় সারাদিন দে দে কর কর এরকম ভাষা ইউজ করে। আমার কিরকম চিন্তা করো, আমাকে বলছে চোখের উপরে বলে মেকআপ দিয়ে দিতে পারছে না, চোখ নাকি আমার এত ছোট। এটা হচ্ছে পার্লারে মহিলারা ওয়ার্স্ট মেকআপ করতে চায় না, ওয়ার্স্ট মেকআপ। মানে আমার এই ফর্সা মুখ সে এখন কালচে বানাবে, কালচে মেকআপ খুঁজছে এখন সে।
বাইরের পার্লার গুলোতে এভাবেই ওরা কাজ করে, বুঝিস না কেন?
বুঝতে পারছি না, তোমরা দেখে বুঝে কমেন্ট করে বলো যে আসলে কি হচ্ছে।
অত বুঝতে হবে না।
নাকের এখানে আমার এমনি কালো, এই কালো আমি পাউডার দিয়ে সাদা করে রাখছি, আর আরো কালো করে দিচ্ছি। মা জানো এখন আমার চিকচিকি মেকআপ হচ্ছে, কি যে হবে গাইস আমি বুঝতে পারছি না আসলে। আই মেকআপটা অবশ্য ভালোই লাগছে দেখতে। মানে আমি বুঝছি না মামামকে আমাকে ব্রাইডাল মেকআপ করে দিচ্ছ, মানে সোনালি গ্লিটার মিটার এনে কি একটা অবস্থা।
হ্যাঁ দেখি, চোখ বন্ধ কর।
সো আমাদের আই মেকআপ ডান। হ্যাঁ না ভালোই লাগছে আই মেকআপটা, ভালো। আমরা আইলাইনারও দিয়ে দিতে চাচ্ছে, যেটা নিয়ে এত বড় কাহিনী সেটা আবার দিয়ে দিতে চাচ্ছে। চোখের মধ্যে ঢুকে দিচ্ছিস,
তাকা,
কিরকম ব্যবহার।
উপরে তাকা।
মানে আমার মেকআপ আবার এখানে এই যে এখানে বিধ্বস্ত।
কোথায় ওটা ঠিক করতে না। দেখি।
এমন পাউডার তো দিয়েছে চোখের মাস্কারার উপরে সেই পাউডার।
না হলে ভূতনি হ্যাঁ।
মনে হচ্ছে এখানে কেউ ব্লিচ করে দিয়েছে মুখ চোখে আমার সেরকম। সাজানো গুজানো শেষ, এখন বলছে এগুলা তোল। এখন লিপস্টিক,
লিপস্টিক আর দেওয়া লাগবে।
আইলাইনারের ফিনিশিং একদমই ভালো হয়নি, বিচ্ছিরি মার্কা হয়েছে এদিক দিয়ে। এখন আবার লিপস্টিক দিয়ে দিবা, আল্লাহ জানে এটা এখন কি করবে।
এদিকে আয়।
তো এই হলো একটি সেই মানে বিখ্যাত মেকআপের আত্মজীবনী।
বিখ্যাত।
দশ মিনিটের লং ভিডিও হয়ে গিয়েছে, এটা কেটে চেটে বাদ দিতে হবে। না, সবশেষে ভালোই লাগছে দেখতে। I hope you like it. আর হচ্ছে তোমরা বলে দিও যে মামামের মেকআপ করে দেওয়াটা কেমন হলো। আর তোমরা যদি কেউ আমার মায়ের কাছে সাজতে চাও প্লিজ আমার বাসায় চলে আসবে, আমার মা অতি যত্নের সহিত তোমাদেরকে সাজিয়ে দিবে যেভাবে আমাকে সাজিয়ে দিয়েছে। তো আল্লাহ হাফেজ।